কালিয়াগঞ্জের সুচেতা কলাকেন্দ্রের উদ্যোগে প্রতিষ্ঠাতা ও প্রাণপুরুষ তারকনাথ বন্দ্যোপাধ্যায়ের স্মরণে পাঁচ দিনব্যাপী সুচেতা আন্তঃরাজ্য নাট্য উৎসবের সূচনা হল। শুক্রবার রাতে কালিয়াগঞ্জের ঐতিহ্যবাহী নজমু নাট্য নিকেতনে মঙ্গল প্রদীপ প্রজ্বলিত একটি মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে সুচেতা আন্তঃরাজ্য নাট্য উৎসবের সূচনা হয়। উপস্থিত ছিলেন কুনোর ভারত সেবাশ্রমের স্বামীজি জ্যোতির্ময়ানন্দ মহারাজ, কালিয়াগঞ্জ পুরসভার পুরপ্রধান রামনিবাস সাহা, পশ্চিমবঙ্গ নাট্য একাডেমির সদস্য আশিস চট্টোপাধ্যায়, প্রসার ভারতীর সঙ্গীত শিল্পী নীলকণ্ঠ রায়, বিশিষ্ট নাট্যকার নিরঞ্জন পাণ্ডা এবং সুচেতা কলাকেন্দ্রের সম্পাদক তামস রঞ্জন বন্দ্যোপাধ্যায় সহ বিশিষ্টজনেরা। এই পাঁচ দিনের নাট্য উৎসবে পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তের নাট্য দলগুলির পাশাপাশি bihar, আসাম, কলকাতা, মালদা থেকে নাট্য দলগুলি নাটক পরিবেশন করবে। সুচেতা কলাকেন্দ্রের সম্পাদক তামস রঞ্জন বন্দ্যোপাধ্যায় বলেন, কালিয়াগঞ্জ ছোট শহর হলেও নাটকের শহর বলেই পরিচিত। এই শহরের বেশ কয়েকটি নাটকের দল রয়েছে যারা সুনামের সঙ্গে নাটক পরিবেশন করছে পশ্চিমবঙ্গের পাশাপাশি পাশের রাজ্যগুলিতে গিয়ে। কালিয়াগঞ্জের আট থেকে আশি সব বয়সের মানুষ নাটকের সাথে জড়িত রয়েছে। তাদের মধ্যে হলেও সুচেতা কলাকেন্দ্র রয়েছে। তাদের উদ্যোগে পাঁচ দিন ব্যাপী এই নাট্য উৎসবের আয়োজন। সেদিন সুচেতা কলাকেন্দ্রের সম্পাদক তামস রঞ্জন বন্দ্যোপাধ্যায় আর কি কি বলেছেন শুনুন।
হচ্ছে কয়দিন ব্যাপী যদি কিছু বলতেন নাট্য।
আমাদের সুচেতা কলা কেন্দ্রের পক্ষ থেকে সুচেতা আন্তঃরাজ্য নাট্য উৎসব দু হাজার চব্বিশ, সেটা সংস্কৃতি মন্ত্রক ভারত সরকারের সহযোগিতায় এই কুড়ি তারিখ আজকে শুরু হলো, কুড়ি থেকে চব্বিশ, পাঁচ দিন ব্যাপী। আজকে উদ্বোধনী অনুষ্ঠানের পরে গোবরডাঙ্গা শিল্পায়ন নাটক থাকছে, তারপর bihar থেকে আগত অঙ্গ নাট্যমঞ্চের নাটক থাকবে। আগামী বাইশ তারিখ দুটি অত্যন্ত গুরুত্বপূর্ণ নাটক রয়েছে, একটি রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ের এবং একটি কল্যাণী কলামণ্ডলমের। বিশেষ করে কল্যাণীর নাটকটি তো জগৎ বিখ্যাত, তারা অনেক পৃথিবীর দেশে ঘুরে এসছে নাটকটি নিয়ে। আর চব্বিশ তারিখ সবচেয়ে আনন্দের যে আমাদের এই নাট্য উৎসবে আসছে রাষ্ট্রীয় নাট্যবিদ্যালয়, ন্যাশনাল স্কুল অফ ড্রামা, তাদের সিকিম রেপার্টরি, তাদের নব নবতম প্রোডাকশানটা নিয়ে এখানে আসছে। এই জন্য আমরা তাদের কাছে কৃতজ্ঞ। এটা খুব সহজ কাজ ছিল না, তারা অবশেষে রাজি হয়েছেন, আমাদের কাছে এটা অনেক গৌরবের ব্যাপার। আর তেইশ তারিখ রয়েছে বিশেষভাবে শিশু নাট্য দিবস। তার কারণ হচ্ছে যার স্মরণে আমরা করছি তিনি ছিলেন প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক, তার গোটা জীবনটা শিশুদের নিয়ে কেটেছে। তো সেই জন্য আমরা আলাদা করে একটি শিশু নাট্য দিবস রেখেছি তেইশ তারিখ। সেদিনকে আমাদের নিজস্ব শিশু বিভাগ একটি নাটক পরিবেশন করবে, কালিয়াগঞ্জ পার্বতী সুন্দরী উচ্চ বিদ্যালয় তাদের একটি নাটক পরিবেশন করবে, এবং আমাদের স্থানীয় রামকৃষ্ণ সেবাশ্রমের রামকৃষ্ণ মিশন আশ্রম যেটা রয়েছে আমাদের কালিয়াগঞ্জ, তাদের অধীনস্থ রামকৃষ্ণ নাট্যচর্চা তাদের একটি নাটক রয়েছে।
কালিয়াগঞ্জ তো সবসময় একটা নাট্যচর্চার দিক দিক থেকে এগিয়ে রয়েছে, এই ছোট্ট শহরে এইভাবে নাট্যচর্চা কি বলবেন তাতে?
না, এই ছোট্ট শহর আমরা মানে আকারে ছোট্ট বা অর্থনৈতিকভাবে আমরা হয়তো একটু পিছিয়ে আছি, কিন্তু আমরা সংস্কৃতিতে বৃহৎ। কারণ এই মাটি হচ্ছে সংস্কৃতির একটি পবিত্র ভূমি, যেখানে এই এখানে যে পরিমাণ নাটক নাট্য নাট্য প্রযোজনা বা নাট্যচর্চা বা নাট্য উৎসব হয়, সেটা অনেক বড় বড় শহরকে পিছনে ফেলে দেবে। তো এইখানে যে আমরা আমাদের তরফ থেকে যে সামান্য অবদানটুকু রাখতে পারছি, আমাদের যারা এখানে বিশিষ্ট নাট্যদলগুলি রয়েছে বহু আগে থেকেই, তাদের দেখানো পথ ধরেই আমরা যেভাবে চলতে পারছি, তাদের সকলের সহযোগিতা অনুপ্রেরণায়, সেটাই আমাদের কাছে বড় পাওয়া। এবং এইখানে যে নাট্যচর্চার পরিমণ্ডল, সেটা অন্য অনেক জায়গাতেই পাওয়া যাবে না।
আপনার নাম ও আপনি কি দায়িত্ব রয়েছে?
আমি সংস্থার সম্পাদকের দায়িত্বে রয়েছি, তামস রঞ্জন বন্দ্যোপাধ্যায়।
তবে এই জাতীয় অনুষ্ঠান যে আগামী দিনে নাটকের নয়া দিগন্ত উন্মোচিত করবে সে বিষয়ে কোনো সন্দেহ নেই। উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জ থেকে সত্যেন মহন্তের report, Times fourteen Bangla.
Personal loan মাত্র দুদিনে ঋণ মিলবে পাঁচ হাজার টাকা থেকে শুরু করে পঞ্চাশ লক্ষ টাকা পর্যন্ত। ঋণ পরিশোধের সময়সীমা এক বছর থেকে শুরু করে ছ বছর পর্যন্ত। যে কোনো সরকারি বেসরকারি প্রতিষ্ঠান থেকে ঋণ পাওয়া যাবে। চাকরিজীবীরা তো বটেই, ব্যবসায়ীরাও ঋণ গ্রহণ করতে পারেন। ঋণদানের জন্য ইতিমধ্যে একটি স্বয়ংসম্পূর্ণ কার্যালয়ের উদ্বোধন হয়েছে raiganj এর কর্ণজোড়ায়, যেখান থেকে একাধিক রাষ্ট্রায়ত্ত ব্যাংক ছাড়াও নামি দামি কোম্পানি থেকে আকর্ষণীয় সুদে সহজ শর্তে ন্যূনতম ডকুমেন্ট জমা দিয়ে ঋণ মিলছে। শুধু পার্সোনাল লোনই নয়, যে কোনো ব্যবসায়িক ঋণ অথবা গৃহ নির্মাণের ঋণ ছাড়াও গাড়ি কেনার জন্য ঋণ, সোনা বন্ধক রেখে সহজেই ঋণ পেতে পারেন আপনারা। আগ্রহী ব্যক্তিরা যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপ নম্বরে seven three one six nine eight zero six four three. তাই আর দেরি না করে নিজের আর্থিক সমৃদ্ধি ঘটাতে সরাসরি হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন। প্রয়োজনীয় অর্থ সময়ের আগেই পৌঁছে যাবে আপনার ব্যাংক অ্যাকাউন্টে। raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
आयो रे शुभ दिन आयो रे, शुभ दिन आयो मनने नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे, आयो रे।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन और पिचासी सालों के भरोसे के साथ।
और देखिए भूल भुलैया थ्री ओनली इन सिनेमा।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.